আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার মোবাইলকে কম্পিউটার স্ক্রিনে শো করতে চান, আপনাকে দুই তিনটা স্টেপ অনুসরণ করতে হবে, তাহলেই আপনি আপনার ফোনটিকে কম্পিউটারে অথবা ল্যাপটপে আপনার ফোনটিকে শো করতে পারবেন। যেমনভাবে আমি আমার মোবাইলটিকে শো করেছি। দেখেন আমার ফুল মোবাইলটার কন্ট্রোলটা কিন্তু আমি কম্পিউটারে নিয়ে নিয়েছি। আমি মোবাইলে যাই করতেছি কম্পিউটারে কিন্তু ঠিক তাই হচ্ছে, আবার কম্পিউটারে যা করবো মোবাইলেও সেমলি তাই হবে। কিন্তু সেটা করার জন্য প্রথমে আপনার কম্পিউটারে একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে, যেটা হচ্ছে ওয়ান্ডারশেয়ার মিরর। আপনি যদি আপনার একটা ড্রাইভে চলে যান, তাহলে যদি লেখেন হুম হুম Wonder S S A R share mirror, আপনি যদি ওয়ান্ডারশেয়ার মিররে যদি ক্লিক করেন, তাহলে এই যে ওয়ান্ডারশেয়ার মিরর গো আছে, আপনাকে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই সফটওয়্যারটাকে আপনি ডাউনলোড করতে হবে। আপনি জাস্ট এখানে ডাউনলোড দিয়ে দিবেন, অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড করে ইনস্টল করে এই ডাউনলোডটা দিবেন, ডাউনলোড হয়ে যাবে। দেন এখান থেকে ফ্রি ডাউনলোড, ইয়া অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাচ্ছে। কিন্তু আপনার ডাউনলোড হলে দেন খালি আপনি ইনস্টল করে নেবেন। আমার ডাউনলোড করে এই যে ইনস্টল করে ফেলেছি, এটা সেম সফটওয়্যারটাই আপনি আপনি আপনার মোবাইলের স্ক্রিনে আপনি মোবাইলে নিয়ে নেবেন। যেমনটা এই যে দেখেন আমি আমার মোবাইলে দেখাচ্ছি, এই যে এই যে আমি সফটওয়্যারটা কিন্তু এই যে মিরর মিরর গো সফটওয়্যারটা আমি আমার মোবাইলে ডাউনলোড করে রেখেছি। এবং আপনার সেটিংয়ে কিছু কাজ করতে হবে, তার জন্য আপনাকে অ্যাট ফার্স্ট আপনার সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে গিয়ে আপনার মোবাইল এই যে অ্যাবাউট ফোনে যেতে হবে। অ্যাবাউট ফোনে গিয়ে এই যে সফটওয়্যার ইনফরমেশান থেকে আপনাকে এই যে এই যে বিল্ড নাম্বার, বিল্ড নাম্বারে যদি ছয় থেকে সাতবার আপনি ক্লিক করেন, তাহলেই ডেভেলপার অপশনটা সেখানে চলে চলে আসবে। আমি যদি ফিডব্যাক করি, এই যে দেখেন আমার এখানে অলরেডি ডেভেলপ সব ডেভেলপার অপশন সফটওয়্যারটা চলে আসছে। দেন এই ডেভেলপার সফটওয়্যারে আপনি ক্লিক করে ডেভেলপ এই যে U S B debugging mode, U S B debugging মোডে ক্লিক করতে কিন্তু আমার এটা ক্যান্সেল হয়ে গেছে। আবার যদি আমি ক্লিক করি, ইয়েস রান করে দিই, তাহলে কিন্তু এই যে আমার এটা এই যে অ্যালাউ দিয়ে দিলেই যে কানেক্টে ক্লিক করলে ডিভাইসটা আপনি ক্লিক করবেন, এই যে আপনার যে ভার্সনটা আছে এখান থেকে অ্যান্ড্রয়েড অথবা আইওএস, আপনি যদি আইফোন হয় তাহলে আইওএস দেবেন, আপনার যদি অ্যান্ড্রয়েড থাকে এভাবে বাটনে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাকে এই যে কানেকশন সেটিংয়ে ক্লিক করতে হবে, আপনার যে মোবাইলটা সেটা সিলেক্ট করবেন, কানেকশন দেবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার মোবাইলটা কানেক্ট হয়ে যাবে। এই যে আর ডান, দেখেন অটোমেটিকলি কিন্তু আমার ফোনটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। তো আপনারা এইভাবে আপনাদের যে ফোনটিকে আপনারা চাইলে কিন্তু কম্পিউটারে স্ক্রিনে আপনার ফোনটি নিয়ে যেতে পারেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন।